আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই কি করতেছেন?
ভাই আমি এই যে ঔষধ বানাইতেছি।
তো ভাই কি ওষুধ?
এটা হলো গাছে পোকা লাগে, এই পোকা দূর করার জন্য ঔষধ। এই মেহগনি গাছের ফল, এই যে আপনারা চেনেন মেহগনি গাছের ফল, এই মেহগনি গাছের ফল, এই ফলের ভিতরের বিচি উপর অংশ খুবই তিতে। এই তিতে অংশ এইভাবে বোতলের ভিতর দিয়ে ঝাঁকি দেবেন। ঝাঁকি দেওয়ার কারণেই ওই মেহগনি গাছের যে বিচিটা, সেই বিচিটা খুবই তিতে,
গল্লা পানির সাথে মিশে যাবে নাকি?
গলবে না, এই উপর অংশটাই তিতে, ভিতরে কিন্তু আবার ওই অংশ তিতে না। পানি দিতে জাহি দিলে পারাই পানি হুদে তিতে হয়ে যাবে। ওই তিতে অংশ যদি আমি গাছে স্প্রে করি তাহলে ওই গাছে আর কোনো পোকা আসবে না, থাকলে চলে যাবে।
তো ভাই যে কোনো গাছে কি এটা প্রয়োগ করা যাবে?
এই যে সব গাছে ভাই, সব গাছে এটা, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের পোক চলে যাবে।
বেগুন, মরিচ ইত্যাদি গাছে প্রয়োগ করতে পারবেন।
কীটনাশকে তো সব ধরনের পোক মারা যায় না, এক এক ধরনের কীটনাশক পাওয়া যায়, কিন্তু এই মেহগনি গাছের ফলটা এত উপকারী যে সব ধরনের পোকা চলে যাবে, মারা যাবে না, কারণ এটা খুবই তিতা। এই যে আমি আড্ডা ধরছি, আমি হাত সাবান দিয়ে দেবো, তারপরও আমি ভাত খাবার গেলে পরে খুবই তিতে লাগবে, কারণ এইটা ধুইলে যায় না।
অনেকটা তো ভাই এই ফলটা নাকি?
হ্যাঁ অনেক তিতো। এই যে দেখেন, এই যে আমি দিলাম, এই যে ভিতরে দিয়েছি, এখন আমি এই যে জাকি দিলাম, এই পানিটা খুবই তিতো হয়ে গেছে, খুবই তিতো হয়ে গেছে।
এটা যদি কোনো গাছে লাগে তাহলে অনেক তিতা হয়ে যাবে গাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের পাতা হতে তিতো যায় না। আমি এখন আমার গাছে আমি স্প্রে করব, দেখবেন
ওই দেখছেন এই যে গাছে দেওয়া হচ্ছে। ভাই কি কি গাছ এটা?
এই গাছ আর এক সপ্তাহে কোনো পোকামাকড় আসবে না। এটা হলো আনাজ গাছ।
প্রতি সপ্তাহে আপনার দিতে পারবেন।
হ্যাঁ, এটা খরচ ছাড়া ভাই, আপনাদের অঞ্চলে অনেক এই গোটা পাওয়া যায়, আপনি সংগ্রহ করে রাখবেন, সারা বছর ব্যবহার করা পারবেন। আপনি অযথা কীটনাশক কিনে পরিবেশও নষ্ট হবে না, আপনার শরীরেরও ক্ষতি হবে না, এ সবজি থাকবে নিরাপদ, মাটি থাকবে শক্তিশালী। ভাই এই আমরা কীটনাশক ব্যবহার করে মাটিকে দুর্বল করে ফেলছি, এখন খালি রাসায়নিক সার মারো, কীটনাশক মারো, তাছাড়া এখন ফসল হয় না। আমার মতো প্রাকৃতিকভাবে যদি আপনারা কীটনাশক বানান তাহলে ঔষধ কেনা লাগবে না।
তো ভাই দেখতে হয় আপনি যে এই যে
জি ভাই, যে গোবর মাটি দিয়ে লাগাইছি, জি ভাই, এটা জৈব সার, এটা সম্পূর্ণ জৈব সার।
গোবর মাটির সার, জৈব সার ব্যবহার করেছেন, রাসায়নিক সার ব্যবহার করেন না?
না না না, এই যে আমি কোনোটাই রাসায়নিক এই যে কোনো কিছু ব্যবহার করি না, প্রাকৃতিকভাবে যে সারগুলো আমি পাই সেই সারগুলোই আমি ব্যবহার করি।
অনেক প্রয়োজন রাসায়নিক।
জি ভাই, আপনারা যদি বিশ্বাস না হয় আমার মতো করতে পারেন। এই মেহগনি গাছের বীজই খুবই তিতা, আপনি ব্যবহার করে একবার দেখেন, হ্যাঁ একবার ব্যবহার করে দেখেন ভাই।
এটা হাতে লাগলেও মানে কি ভাই যেতে চায় না।
আর এই মেহগনির বীজটা সারা বছর সংগ্রহ করা যায়। এই চারটে বীজই দিছি ভাই, চারটে বীজতে পুরো পানি তিতে হয়ে গেছে ভাই, পুরো পানি। গাছে আমি যত বেশি কম সমস্যা হবে না। আর কীটনাশকে বেশি কম হইলে গাছ পুড়ে যাবে, মারা যাবে ভাই। আর এটা কোনো সমস্যা নেই।
অনেক পোকা তো ভাই মরে যায়, আমাদের সব পোকা তো আর ক্ষতিকর না, অনেক পোকা তো আবার উপকারীও আছে ভাই।
এই হ্যাঁ, এটা উপকারী পোকা তো ভাই চলে যাবে, মারা যাবে না। ক্ষতিকর পোকাও চলে যাবে, মারা যাবে না। এই পানি আমি খাইতে পারবো, আমি তিতে লাগবে কিন্তু খাইতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। সেরকমই পোকের সমস্যা হবে না, তারা তিতের কারণে চলে যাবে ভাই। আপনারা করতে পারেন ইনশাআল্লাহ, ভালো ফলাফল পাবেন।
আপনারা ব্যবহার করে দেখতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই।